হ্যালো বন্ধুরা, টুম্পা হালদারের আর একটি ব্লগে অনেক স্বাগত। তো আজ আমার মিনি ব্লগটা শুরু করলাম সন্ধে 6:30 দিয়ে। তো বন্ধুরা, কেমন আছো? তোমাদের খবর সবর কি? তোমরা সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। যে যেখানে আছেন খুবই ভালো আছেন। আমিও খুবই ভালো আছি। দেখতেই পাচ্ছ, অনেক দিন পরে সবার সাথে একসাথে বেরিয়েছি। আমার রূপাদি আছে, আমার ছোটো বৌদি ভাই আছে। আমি মামার বাড়িতে এসেছি মল্লিকপুরেতে। তো অনেক দিন পর বাইরে বেরিয়েছি একসাথে, তো প্রচুর আনন্দ হচ্ছে। বুঝতেই তো পারছো, অনেক দিন পরে সবার সাথে একসাথে হলে কত আনন্দ লাগে। তো অনেক দিন পরে মামার বাড়িতে গেছিলাম, সেই অনেক দিন আগে গেছিলাম, তোমাদেরকে শেয়ার করেছিলাম আমার মামার বাড়ি আবার গেছি। তো ওখানে গিয়ে আমরা সন্ধ্যাবেলা বাইরে বেরিয়েছি, ভাবলাম একসাথে হয়েছি যখন একটু ফুটেজ নিই, একটু ব্লগ বানাই। তো ছোট্টখাটো মিনি ব্লগ বানাচ্ছি। তো কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও, মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো। তো পুরো মল্লিকপুর এখানে কারেন্ট চলে গেছে, তো আসারই ইচ্ছে নেই বাড়িতে, এত গরম লাগছিল। তার জন্য আমরা তিনজন বাইরে বেরিয়ে গেছিলাম, গিয়ে একটু মোমো, রোল, আইসক্রিম, ফুচকা এগুলো খেয়েছিলাম। ফুটেজ নেওয়া হয়নি, কারণ ওখানে পুরো অন্ধকার ছিল। তো যেদিন গেছি তারপরের দিন সকালে চলে এসেছি। আমি আর মা স্টেশনে বসে আছি। একদম সকালবেলা বেরিয়েছি, 5টা 50-এর ট্রেনে আসবো, কারণ আমাদের নামখানা ট্রেনে প্রচুর ভিড় হয়। তো এত ঘুম পাচ্ছিল কি বলবো, সব ট্রেন চলে যাচ্ছে, আমাদের ট্রেন আর আসেই না। বসে আছি তো বসে আছি, তারপরে আমাদের ট্রেন এলো, আমরা সবাই উঠে চলে এসেছি। তো মামার বাড়িতে প্রথমে গিয়ে আমি গিয়েছিলাম গোপাল সোনার কাছে। গোপাল সোনাকে আমার খুব ভালো লাগে। তো আমাদের বাড়িতে নেই গোপাল সোনা, তো আমার মামার বাড়িতে দু দুটো গোপাল সোনা আছে, গোপু সোনা খুব খুব ভালো লাগে। তো ওখানে গিয়ে ঘুরে তারপরে আমরা গেছিলাম বাইরে, ওখানে আমরা খুব আনন্দ করেছিলাম। ট্রেনের মধ্যে যখন দাঁড়িয়েছিলাম তখন মনে হচ্ছিল আর একটা দিন মামার বাড়িতে থাকলে ভালো হতো, সবার সাথে চলে আসছিলাম, একটু মন খারাপ হচ্ছিল। তো যেহেতু অনেক দিন পরে গেছিলাম, তো তারপরে আমরা নিশ্চিন্দপুর মার্কেটে নেমে গেছি, গিয়ে ওখান দিয়ে টোটো ধরে বাড়িতে চলে এসেছিলাম, আর ফুটেজ নিইনি।
অত সকালবেলা ঘুম পাচ্ছিল, তার জন্য আর ফুটেজ নিইনি। তারপরে বাড়িতে এসে জগন্নাথ ঠাকুরকে একটু ফুটেজ নিলাম। এইটা আমার দিদি আমাকে দিয়েছে, কেমন হয়েছে বলো? আমার তো খুব ভালো লেগেছে জগন্নাথ ঠাকুরটা, আমার খুব ভালো লেগেছে। তো আমার ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে পরবর্তী ব্লগে। এখনকার মতন টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।